আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকে কিছু কথা বলবো যা সমন্বিত খামারের সুবিধা মধ্যে একটি পড়ে। যেরকম আমি লেয়ার মুরগি পালতেছি, পাশাপাশি মাছ পালতেছি। মাছ পালার অন্যতম কারণ যেটা, এই যে একটা জিনিস খেয়াল করে দেখেন, লেয়ার মুরগির যে খাবারটা মোটামুটি একদিন পরে পরে আমার এই ট্রেগুলো পরিষ্কার করতে হয়। এই খাবারটা মোটামুটি একটা মাছের ভালো একটা আদর্শ খাবার আমি মনে করি, এবং এটা প্রচুর মাছ পছন্দ করে। এই খাবারটা মাছের দিলে এবং রেগুলারই খাইতে পারতেছে। মাঝখানে আমার এই খাবারগুলো খুব প্রচুর নষ্ট হইতো, পরে অনেক দিন চিন্তা করেছিলাম যে মাছ পালবো মাছ পালবো, কিন্তু পুকুর না পাওয়ার কারণে আর মাছটা ই করতে পারি নাই, তখন ফালাই দিতাম। আর এই হলো আমার মাছ পালার মানে মূলত অন্যতম কারণ। এটা একটা সমন্বিত খাবার একটা সুবিধা বলতে পারেন, যা মাছের খাবারের চাহিদাটা একটু কম লাগে। এই সম্পূর্ণ এটা পরিষ্কার করলে দেখা যায় যে আমার মোটামুটি এই যে একটা জার আছে, এরকম দুইটা জার পাত্র, এই দুই পাত্র মোটামুটি প্রায় ফিল আপ হয়ে যায়, একদিন পর পর হয় আর কি। আর লেয়ার মুরগির এই একটা সুবিধা। আর এই যে আল্লাহর রহমতে এই যে ডিম প্রায় আজকের মতো মনে হয় পাড়া কমপ্লিট প্রায়। এই যে সবগুলা ডিম মনে হয় পায়রা দিচ্ছে, দুই একটা বাকি থাকতে পারে। এই যে সবগুলা মুরগিও এবং আল্লাহর রহমতে সুস্থ সবল আছে। এখন পর্যন্ত আর ই হয় না। যেই মুরগিটা অসুস্থ ছিল ওই মুরগিটাও ভালো হয়ে গেছে। আরেকটা জিনিস হইল, এই যে যেমন গরু পালাতে দেখা যাইতেছে যে আমার যে সারের যে ঘাটতিটা, আমি কিন্তু খামারের ভিতরে যে যেমন লাউ টাল করি, শাক সবজি করি, কোনো সার দিই না। তার কারণ হলো এই যে আমি এই গোবরগুলো রেগুলার ব্যবহার করি। এই যে সম্পূর্ণ যেমন দেওয়া আছে, এই যে দিচ্ছে, এগুলো সবগুলো ব্যবহার করতেছি আমি গোবরগুলা। এই যে মনে করেন যে আমার বাড়ির পাশে যে টালটা আছে ওইটাই সাধারণত দেখাইতেছি আমি। এই যে দিনকার গোবর এনে দিন টালে দিয়ে দিতেছি, এতে করে দেখা যাচ্ছে গাছটা সুস্থ সবল থাকতেছে, আমার সারের পরিমাণটা কম লাগতেছে। সার দিলে দেখা যায় যে মনে করেন যে 10-15 দিন খুব গ্রোথ ক্ষমতা থাকে, এরপর দেখা যায় যে আর গ্রোথ ক্ষমতা কমে যায়, এরপর আর ওইরকম আর একটা সুবিধা পাওয়া যায় না আর কি। যেই কারণে মনে করেন যে সারটা আমি ব্যবহার করি না, সবসময় যে মনে করেন যে গোবর দেই। এই যে আমার যে পেঁপে গাছগুলো মোটামুটি সুন্দর হয়ে যাচ্ছে। আশা করি সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।